জাকির হাসান যেন ক্যারিয়ারের সেরা সময় কাটাচ্ছেন। সিলেটের হয়ে প্রায় প্রতি ম্যাচে রানের জোয়ার তার ব্যাটে। দেশি বিদেশি সব তারকাকে টপকে চলমান বিপিএলে রানের রাজা এখন জাকির। রবিবার খুলনার বিপক্ষেও ব্যাট হাতে তুললেন ঝড়। চলতি বিপিএলে ৫ ইনিংসের মধ্যেই পেলেন ৩টা ফিফটির দেখা। যদিও এদিন খুলনার বিপক্ষে ভালো ব্যাটিং করেও সেঞ্চুরি থেকে বঞ্চিত থাকতে হয় তাকে, তবে দলকে ঠিকই চ্যালেঞ্জিং টোটাল এনে দেন। স্বাগতিক সিলেট স্ট্রাইকার্সের বিপক্ষে টস জিতে আগে বোলিংয়ের সিদ্ধান্ত নেয় খুলনা টাইগার্স। আগে ব্যাট করতে নেমে সিলেটের রাহকিম কর্নওয়াল ফেরেন ৪ রান করে। জর্জ মাঞ্চি ২ রানের বেশি করতে পারেননি। ২ উইকেট হারানোর পর দলের হাল ধরেন দুই দেশি তারকা জাকির হাসান ও রনি তালুকদার। জাকির রনি দুইজনই 50 তুলে নেন। তাদের পার্টনারশিপ ও সেঞ্চুরির দেখা পায়। ১০৬ রানের সেই জুটি ভাঙে রনির বিদায়ে। আবু হায়দার রনির বলে জিয়াউর রহমানের ক্যাচে বিদায় ঘটে রনির। ৪৪ বল খেলে ৫ চার ও ২ ছক্কায় ৫৬ রান করেন এই ব্যাটার। ব্যাটিংয়ে নেমে ৬ বলে ২০ রানের ক্যামিও খেলেন অ্যারন জোন্স। জিয়াউর রহমান তোলেন তার উইকেট। জিয়ার বলে গোল্ডেন ডাকের শিকার জাকের আলী অনিক। একে একে সিলেটের ব্যাটাররা উইকেট হারালেও ঠিকই নিজের লড়াই চালিয়ে যান জাকির। বাউন্ডারি আর সিঙ্গেলে দলের জন্য বাড়াতে থাকেন রান। 50 পূরণ করার পরও দমে যাননি এই ব্যাটার। সেখান থেকে হাঁটা শুরু করেন সেঞ্চুরির পথে। চাপ বাড়ান খুলনার বোলারদের উপর। যদিও শেষ দিকে আর সেঞ্চুরি তুলে নিতে পারেননি তিনি, তবে দলের বড় পুঁজি গড়তে দারুণ ভূমিকা রাখেন। জাকিরের অমন লড়াকু ইনিংস আর আরিফুলের ফিনিশিংয়ে চ্যালেঞ্জিং টোটাল পায় সিলেট।